স্বাগত জানাতে পারা আমার জন্য একটি বিশাল আনন্দের বিষয়। আজকের দিনটি আমাদের অত্যন্ত গর্বের এবং আনন্দের। এই ফোর স্টার হোটেল হিসাবে আমরা রয়্যাল বিষ্ণু বাই বিষ্ণু ইন এর যাত্রা শুরু করছি আমাদের প্রিয় শহর বহরমপুরে। এই হোটেল উদ্বোধন শুধু আমাদের প্রতিষ্ঠান বা শহরের জন্য নয়, বরং আমাদের রাজ্যের পর্যটন শিল্পের একটি নতুন দিগন্ত উন্মোচন। আমাদের লক্ষ্য শুধুমাত্র একটি বিশালাবহর হোটেল তৈরি করা নয়, বরং আমরা এখানে এক নতুন মানদণ্ড স্থাপন করতে চাই, যেখানে অতিথিরা পাবেন আধুনিক সুযোগ সুবিধা ও নির্ভরযোগ্য সেবা। বহরমপুরের মতো ঐতিহাসিক ও সাংস্কৃতিক শহরে একটি ফোর স্টার হোটেল খোলার মাধ্যমে আমরা আমাদের শহরের মানুষের জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে চাই। এই হোটেলটি একদিকে যেমন শহরের পর্যটনকে আকর্ষণ করবে, তেমনি স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থানেরও একটি বড় উৎস হয়ে দাঁড়াবে। আমরা আশা করি এখানে আমাদের অতিথিরা যেন পরিপূর্ণ আনন্দ খুঁজে পান। আমরা প্রতিটি অতিথির জন্য একটি অত্যন্ত ব্যক্তিগত এবং সম্মানজনক অভিজ্ঞতা তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের এই সাফল্য সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের প্রতিশ্রুতিবদ্ধ কর্মীদের কঠোর পরিশ্রম, আমাদের পৃষ্ঠপোষকদের অবিচ্ছিন্ন সমর্থন এবং এই অঞ্চলের মানুষের বিশ্বাসের কারণে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এই বিশেষ মুহূর্তে আমি আপনাদের সকলের কাছে একটি অনুরোধ রাখতে চাই, আমাদের হোটেলের দৃষ্টি এবং লক্ষ্যকে সম্মান দিন এবং আশা করি আমাদের হোটেল যেন আপনা আপনাদের প্রত্যেকটি প্রয়োজনীয়তা এবং প্রত্যাশা পূরণ করতে পারে। এখন আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হোটেলটি বিভিন্ন অংশ ঘুরে দেখার জন্য এবং আপনাদের মতামত দেওয়ার জন্য। আশা করি আমাদের হোটেল বহরমপুরের গর্ব এবং সাফল্য হয়ে উঠবে। ধন্যবাদ।
নমস্কার, আপনারা এখানে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের শুভেচ্ছা এবং
অভিনন্দন।
অভিনন্দন জানাই এবং আপনারা এখানে আসার আসার জন্যে খুবই খুবই অভিনন্দন জানাই। আমাদের এই পরিষেবা চালানোর জন্যে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমি।
আপনারা এখানে আসার জন্য আমরা সকলে খুব আনন্দিত। আপনারা আমাদের সাথে থাকবেন, এটাই চাই। ধন্যবাদ।
Good morning, everyone, and the members of the press. It is a proud moment for our city, Baharampur, as we welcome a new chapter in ultra luxurious hospitality. This marks a fresh step in showcasing the best of our district's culture and services. We, the Royal Vishnu family, are ready to offer you an authentic blend of tradition and modernity with uh, sustainable yet responsible services. Uh, we believe guest is our god and the services is our only religion. Thank you.